নিয়োগ বিজ্ঞপ্তি ফ্যাশন ফ্রিডম অপারেটর একশো জন, প্লেন মেশিন, ফ্যাডলক, ওভারলক, কাঞ্চা, অভিজ্ঞতা থাকতে হবে এক থেকে দুই বছরের। হেল্পার পনেরো জন, কোয়ালিটি পাঁচজন, এসএসসি এইচএসসি পাস অভিজ্ঞতা থাকতে হবে। আয়রনম্যান দশজন, এক থেকে দুই বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে। যোগাযোগের ঠিকানা ফ্যাশন ফ্রিডম, সাতাশ নং ওয়ার্ড, সাউথ আগ্রাবাদ, চট্টগ্রাম। যোগাযোগ হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলবেন সকাল নয়টা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত। কেউ আর্থিক লেনদেন করবেন না। আবেদনের শেষ তারিখ পনেরো নয় দু হাজার পঁচিশ এবং সাথে করে নিয়ে আসবেন চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চেয়ারম্যানের সনদপত্র, মেম্বার অথবা পৌরসভা মেম্বার, নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার সার্টিফিকেট, অভিজ্ঞতা সম্পন্ন সার্টিফিকেট নিয়ে আসবেন এবং সরাসরি গেটে এসে আপনার চাকরিটাই কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিডি গার্মেন্টস জব সবসময় নতুন ভিডিও আপলোড করে আপনাদের গার্মেন্টসের সকল তথ্য প্রদান করা হয়। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।